অন্য সব অপরাধের ব্যাপারে এরকম বলা নেই তিরিশ সুভাগনা থানা সুরাইসরার বত্রিশ নম্বর আয়তে বলেছেন ওয়ালে তা করাবো জিনা আর জিনার ধারে কাছেও যেও না কেন এন নাহু পার্কে অভাবে হাত ধরে হাঁটা কেন ভাহিসা নিশ্চই অশ্লীলতা এন নাহু নিশ্চয়ই রেল ছেলে মেয়ে হাত ধরে কবিতা বলে বলে গান গে গেয়ে হাঁটা ক্যানাফা হেসা নিশ্চয়ই অশ্লীলতা লাথ কড়াবো সে না জেনার কাছেও যেও না কেন এ নাহু ক্যান ফ্যা হেসা নিশ্চয়ই অশ্লীলতা ক্লাসের ভিতরে বসে দুইজন পাশাপাশি বেঞ্চে টিচার বোর্ডে লেখাচ্ছে একজন একজনের পায়ে পা লাগিয়ে দেওয়া একজন একজনের হাত ধরা নিশ্চয় কলেজ থেকে বের হয়ে একজন আরেকজনের হাতের ভিতরে এভাবে হাত ঢুকিয়ে দিয়ে এভাবে হাঁটা কেন ভাই আয়শা অশ্লীলতা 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 লাজা না কাছেও যেও না এভাবে মেসেজ করোনা এটা কাছে যাওয়া হয় এভাবে রেল লাইনে হটো না পারকে বসো না হাতের জিনে ভাবে না এটা কাছে যাওয়া

রাস্তায় হটা পারকে বসা রেল লাইনে চলা একসাথে দেখা করতে কফি হাউসে যাওয়া চা এর দোকানে যাওয়া ফাসকা দোকানে যাওয়া কাছে যাওয়াটা অস্থিরতা ওয়াসাআ আসবীলাহ এবং নিকৃষ্ট বর্বরতা যেও না যেও না তোমাদের রব বলেছে রহমানের বান্দারা জেনা করে না যেও না যেও না তোমাদের রব বলেছে এটা নিকৃষ্ট এবং ঘৃণিত আচরণ এর কাছেও যাওয়া যাবে না তোমরা কি আম্মা যান আনহার কথা শুনুনি তিনি কি সাড়ে চোদ্দশো বছর পূর্বে তোমাকে তোমার বাপকে তোমার দাদা পর দাদা তোমার চোদ্দ গোষ্ঠী তোমার পূর্বপুরুষ সাড়ে চোদ্দশো বছর থেকে তিনি কি বলে যান না তিনি কি এখনো ডেকে ডেকে বলছে না তিনি কি এখনো বলে না তোমাদের তোমাদের মাদ্রাসার হুজুররা তোমাদের মসজিদের খতিবরা তোমাদের ডাবল টাইটেল টাইটেল মাওলানা পাশ মাওলানারা তারা কি তোমাদের বলে না তোমাদের মক্তবে কি কোরআন পাওয়া যায় না তোমাদের মক্তবে কি হাদিস পাওয়া যায় না তোমাদের দেশের লাইব্রেরিগুলোতে কি হাদিসের গ্রন্থ পাওয়া যায় না এগুলো কি কোনো বিলুপ্ত প্রাণী যা চিড়িয়াখানায় টাকা দিয়ে দেখতে হয় গিয়ে এরকম নাকি তোমাদের এই জমাটাকে ফ্রি না তোমরা কি ফ্রিতে কথাগুলো শুনছো না কয়জনে কি কী পে করে কয়জনে নির্মাণের কাজে সহযোগিতা করে কয়জনে দিলেও যারা দেয় কি বা দেয় ওর চোখ আল্লাহ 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 ও যে বলে ও যে খায় ও যেখান দিয়ে ও সব কিছু টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার নিজেকে পরিচ্ছন্ন করে আসে সেটাও তো আল্লাহর দেওয়া জ্ঞান সেটাও তো আল্লাহর দেওয়া নেয়ামত যে পানি দিয়েও পরিষ্কার হয় সেটা তো আল্লাহর দেওয়া বিনিময় দিলে কী দিয়েছে আল্লাহকে আল্লাহর আসতে কী খরচ করেছে করেছে সে আল্লাহর সাথে করেছে আমার কি আমাকে কেন সে বল দেখাবে সে মসজিদের জায়গা দিছে তো আল্লাহকে দিছে আমার কি আমার সাথে বল দেখাবে কেন সেই তিনখানে দশ লাখ টাকা দিছে আমার সাথে তো ভাব নেওয়ার কি আছে তুমি দিছো আল্লাহকে তুমি আল্লাহ থেকে চেয়ে নিবা আল্লাহ তোমাকে আর কত কিছু দিছে আম্মান জানা আয় কি তোমাদেরকে বলেনি আমার জানা আয়সা কি তোমাদেরকে বলেনি তোমরা কি শোনো তোমাদের মায়ের কথা তোমরা রসুল্লাহ সাল্লাহ ভালোবাসো সারাদিন গজল গাও গাইতে থাকো তোমরা মোহাম্মদ মোহাম্মদ বলে তোমরা সাল্লআালাম একবার বলো না তোমাদের গজলগুলোতে তোমাদের গজলগুলোতে শুধু আল্লাহ শুধু নাম আর নাম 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 যদি জান্নাতে চলে যেতে চাও অথচ তিনি বলেছেন ওনার নাম আসলে যে দূরত পড়ে না সে কৃপন বকিল বকিল জান্নাতে যাবে না তোমরা আছো গান বাজনা নিয়ে ব্যস্ত তোমরা গজলগুলোকে গান করে ফেলেছ সিনেমা নাটক করে ফেলেছ ধর্মকে সাড়ে চোদ্দশো বছরে কত স্পষ্টভাবে এখানে বলা আছে কোথায় তিনি বলেন কি চেনে নাম শুনেছেন কখনো পরিচয় নেওয়ার চেষ্টা না চেষ্টা করা উচিত কজন এবার করি আমরা আমিও তো কত পিছিয়েছি আল্লাহ আমাকে ক্ষমা করুন দয়া করুন আমিন আপনাদেরও